আজকে ইসলামের কথা বলতে গিয়ে কত আলেম জেলখানায় আছেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি জেলখানায় 13টা বছর কাটায় দিয়া জেলখানার ভিতরেই তার মরণটা হয়ে গেল। এত কষ্ট যিনি করল, উনি চাইলে পারতেন যে আমি আগামীতে আর কোরআনের কথা বলবো না, আমাকে আপনারা ছেড়ে দেন, কিন্তু না, উনি কিন্তু জালেমদের কাছে মাথা নত করে নাই। আজকেও আল্লামা মামুনুল হক সহ অনেক উলামায়ে কেরাম জেলখানায় আছেন, তারাও কিন্তু তাদের কাছে মাথা নত করে নাই। মুফতি আমির হামজা সহ যত উলামায়ে কেরাম জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, আমরা তো প্রতিদিনই তাদের ওয়াজগুলো অনলাইনে দেখে থাকি। এখনো তারা আল্লাহর কোরআন থেকে একটা পা পিছপা হয় নাই। কারণ আমাদের কথা হলো আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া আমাদের জন্য। হাজার মে শজর মে তেরে রঙ্গ বু হ্যায়, जिधर देखता हूँ अल्लाह उधर तू ही तू है। প্রাণ খোলে মোহাব্বতে আল্লাহর প্রেমে মতর হয়ে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখনো কি ইসলামের বিজয় আসবে না? আর কতদিন অপেক্ষা করব? আর কতদিন আমরা এভাবে মার খেয়ে যাব? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, খাব্বাব রে, ধৈর্য ধরো, অপেক্ষা করো। তোমাদের পূর্বে এমনও মানুষ পৃথিবীতে এসেছিল যারা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, যারা ঈমান গ্রহণ করার অপরাধে মাটি খোঁড়া হয়েছে, মাটির ভিতরে অর্ধেক সেই মানুষগুলোকে পুঁতে ফেলা হয়েছে, অতঃপর সেই মানুষটার মাথার উপরে করাত ধরা হয়েছে, তারপরে এই জীবন্ত মানুষকে করাত দিয়ে দু টুকরা করে দেওয়া হয়েছে। তথাপি আল্লাহর ঈমান থেকে, কোরআন থেকে তারা একটা মিনিটের জন্য সরে যায় নাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে আমরা ইসলাম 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 করি। ইসলামের জন্য আন্দোলনে যদি ডাক দেওয়া হয় তাহলে আমরা যেতে রাজি না। আজকে ইসলামের কথা বলতে গিয়ে কত আলেম জেলখানায় আছেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি জেলখানায় 13টা বছর কাটায় দিয়া জেলখানার ভিতরেই তার মরণটা হয়ে গেল। এত কষ্ট যিনি করল, উনি চাইলে পারতেন যে আমি আগামীতে আর কোরআনের কথা বলবো না, আমাকে আপনারা ছেড়ে দেন, কিন্তু না, উনি কিন্তু জালেমদের কাছে মাথা নত করে নাই। আজকেও আল্লামা মামুনুল হক সহ অনেক উলামায়ে কেরাম জেলখানায় আছেন, তারাও কিন্তু তাদের কাছে মাথা নত করে নাই। মুফতি আমির হামজা সহ যত উলামায়ে কেরাম জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, আমরা তো প্রতিদিনই তাদের ওয়াজগুলো অনলাইনে দেখে থাকি। এখনো তারা আল্লাহর কোরআন থেকে একটা পা পিছপা হয় নাই। কারণ আমাদের কথা হলো আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া আমাদের জন্য জেলখানা, আর পরকাল আমাদের জন্য রয়েছে বিশাল সুন্দর জান্নাত। এই দুনিয়া কাফেরের জন্য বালাখানা, এই দুনিয়া শান্তির জায়গা না, এই দুনিয়া কষ্টের জায়গা। যদি কষ্ট করতে হয় দুদিনের দুনিয়াতে আমরা কষ্ট করতে রাজি আছি, তথাপি জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। জাহান্নামের আগুন যেদিন কিয়ামতের ময়দানে মানুষকে জাহান্নামের আগুনে দেওয়া হবে, কিয়ামতের ময়দানে সেদিন মানুষ হারে হারে টের পাবে যেই ব্যক্তিটা সারা জীবন সে আরাম আয়েশে ছিল তাকে যখন জাহান্নামে দেওয়া হবে, আর যে ব্যক্তিটা সারা জীবন কষ্টে ছিল, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে নাই, ভালো একটা কাপড় চোপড় পরতে পারে নাই, এই লোকটাকে যখন জান্নাতে দেওয়া হবে, অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কেমন লাগছে বলো, তোমরা দুনিয়াতে কেমন আরাম করেছিলে, কেমন কষ্ট করেছিলে। যে ব্যক্তিটা জান্নাতের ভেতরে যাবে, জান্নাতের সুখ নাজ নেয়ামত দেখবে, ওই ব্যক্তি দুনিয়াতে সারা জীবন কষ্ট করার পরেও এই ব্যক্তি বলবে আমি আমার জীবনে কোনো কষ্ট কাকে বলে এটাই জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট কারে বলে এটা আমি জানি না, এটা আমি দেখিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সারা জীবন সুদের টাকা, ঘুষের টাকা, মানুষকে নির্যাতন করে সেই টাকা খেয়ে পেটকে মোটা করেছে, এটা তো সুদ খাওয়া, ঘুষ খাওয়া, টাকা খাওয়া নয়, এতিমের মাল খাওয়া, মিসকিনের মাল খাওয়া, জনগণের টাকা খাওয়া, এগুলো তো শুধু টাকা খাওয়া নয়। পেটের ভিতরে আপনি পেটের ভিতরে খাবার ঢোকালেন না, বরং পেটের ভিতরে আপনি জাহান্নামের আগুন ঢোকালেন। পেটের ভিতরে কি ঢোকাইছে? জাহান্নামের আগুন ঢোকাইছে। এই জাহান্নামের আগুন ঢোকানোর কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তার জাহান্নামে দেবে, তারেও জিজ্ঞাসা করা হবে আরাম আয়েশ তুমি কেমন করেছো বলো। সে বলবে আরাম আয়েশ করে বলে এটা আমি জানি না। এই দুনিয়া এটা এমন একটা জীবন চলে যাচ্ছে, যা চলে গেছে তা স্বপ্নের মতো, আর যা সামনে আসছে এটা হচ্ছে আমাদের একটা আশাকাঙ্ক্ষিত জীবন, যে আশা নিয়ে বসে আছি, বাড়ি করব, একটা গাড়ি কিনবো, হ্যাঁ বিদেশ যাব, একটা বিয়ে করব ভালো, এরপরে সন্তানাদি হবে, আস্তে ধীরে মরবে, এইরকম চিন্তা নিয়ে আমরা বসে আছি। আর পূর্বের যে জীবনটা চলে গেল, আমার জীবন থেকে মনে করেন 23টা বছর চলে গেল, এখন আমার কাছে 23 বছর হলো স্বপ্নের মতো। যা করেছি অল্প সময়ের মধ্যে আমি এটা মনে করতে পারবো কি কি আমি করেছি। হ্যাঁ, এটা হচ্ছে স্বপ্নের মতো। আর যা সামনে আসছে এটা হচ্ছে আমাদের আশা নিয়ে আমাদের জীবন। এই জন্যে এই জীবন চলে যাবে। এই জীবনে এমন একটা জীবন, আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা যদি একটা বিশাল সমুদ্রের ভিতর থেকে একটা আঙ্গুল তোমরা সে সমুদ্রের পানির ভিতরে দাও, সে আঙ্গুলেই মনে করেন পানি উঠালেন, সমস্ত পানিগুলো আঙ্গুল থেকে ঝরে পড়ে গেল, এক ফোঁটা পানি আঙ্গুলে লেগে থাকে না, সমস্ত মানে পড়বে পড়বে ভাব। এই এক ফোঁটা পানি হলো তোমাদের দুনিয়ার জিন্দেগি, আর পরকালের জিন্দেগি হচ্ছে পুরা সমুদ্রের পানি। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা কি এখন বর্তমানে এক ফোঁটা পানির জন্য বেশি কষ্ট করতেছি না সমুদ্রের জন্য বেশি কষ্ট করতেছি? এক ফোঁটা পানির জন্য আমরা আমাদের জীবনকে বিলায়া দিচ্ছি, কিন্তু পরকালীন জীবনে যে জীবনের কোনো শেষ নাই, সেই জীবনের জন্য আমরা কিছুই করতে পারলাম না। ঠিক না ঠিক বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ভিতরে যা কিছু তোমরা করো না কেন, যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল কাম তো তারা জাহান্নাম থেকে বেঁচে যারা চিরজীবনের সুখ জান্নাতের ভিতরে যেতে পারবে। আর এই দুনিয়া হলো আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই না। এই দুনিয়া কি? ধোঁকা। এই দুনিয়াটি এমনই ধোঁকা, বাড়ি গাড়ি নারী। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম শোনো, এক লোক মারা যাবে, মারা যাওয়ার সময় তার তিনজন ভাই, একজন ভাইকে জিজ্ঞেস করলো, ভাই আমি মারা গেলে তুমি আমার জন্য কি করবে? ভাই বলল, তোমার জন্য আমি কিছুই করতে পারবো না, তুমি মরে গেলে আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। আরেকজন ভাইকে জিজ্ঞেস করলো, ভাই রে তুমি আমার জন্য কি করতে পারবে? ভাই বলল, তোমার জন্য আমি বাজারে গিয়ে কাপড়ের কাপড় আনতে পারবো, জংলায় গিয়ে বাঁশ কাটতে পারবো, তোমার জন্য আমি গোলাপ জল কিনে আনতে পারবো, আগরবাতি কিনে আনতে পারবো, গোসলের জন্য সাবান কিনে আনতে পারবো, একটু গরম পানি আনতে পারবো, বড়ই পাতা থেকে বড়ই গাছের পাতা আনতে পারবো, তোমার জন্য আমি মসজিদ থেকে মসজিদের খাটটা আনতে পারবো। অতঃপর চারজনের ভিতরে খাটিয়ার চার জায়গার এক জায়গায় আমি ধরবো, অতঃপর তোমার কবরে নামাবো, কবরে নামায়া চিরজীবনের জন্য মাটি দিয়া আমি আবার চলে আসব। যাক, মোটামুটি তাও ভালো।
তৃতীয় ভাইকে জিজ্ঞেস করলেন, ভাইরে আমার জন্য তুমি কি করবা? ভাই ডাক দিয়ে বলল, ভাই রে, তোর ওই দুই ভাইয়ের মতো আমি না, আমি তোর সাথে কবরে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোর সাথে কবরে যাব, আমি তোর সাথে মিজানে যাব, আমি তোর সাথে পুলসিরাতে যাব, আমি তোরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোর সাথে থাকবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা মনে করতে পারেন এই তিন ভাইয়ের কথা যে নবীজি বললেন, তিন ভাই মনে হয় সাধারণ এরকম মানুষের মতো ভাই না। তিন ভাইয়ের নবীজি বলেন, তিন ভাইয়ের এক নম্বর ভাইয়ের নাম হলো টাকা পয়সা সম্পদ। এই টাকা পয়সা সম্পদ, কোটি কোটি টাকা আপনি ব্যাংকে রাখতে পারেন, মৃত্যুর সাথে সাথে একটা টাকাও আপনার কবরে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কাফনের কাপড় যেদিন আমাকে আপনাকে পরানো হবে, কাফনের কাপড়ের কি পকেট আছে? জোরে বলেন আছে? কাফনের কাপড়ের পকেট নাই। দুনিয়াতে যতদিন বেঁচে আছেন ততদিন মনে করেন আমি একটা পাঞ্জাবি বানাইছি, তো পাঞ্জাবি বানানোর সময় আমরা আলাদা এই কথা বলে দিতে হয় না যে আমার পকেট দিয়ে দিবেন, বলতে হইছে? বলতে হয় নাই। আপনার শার্ট বানানোর সময় আলাদা বলতে হয় নাই যে আমার পকেট দিয়ে দিয়েন, এরপরেও পকেট উনি দিয়ে দিছে, কারণ আপনার টাকা পয়সা পকেটে রাখতে হবে, নাকি বলেন? কিন্তু কাফনের কাপড়ে পকেট আছে? হ্যাঁ, পকেট নাই। আর পকেট দিলেও এই পকেট দিয়া কোনো লাভ হবে? আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতা যারা, এদেরকে ঘুষ দিয়া আমার ফেরেশতাকে তোমরা আমার কাছ থেকে সরাই দিতে পারবা না। আমার এমন ফেরেশতা, এটা দুনিয়ার পুলিশের মতো না, দুনিয়ার সব পুলিশ তো একরকম না, অনেক ভালো পুলিশও আছে, তবে কিছু পুলিশ আছে এদেরকে যখন কানে ফু দেওয়া হয় তখন দেখবেন এরা অটোমেটিক ছাইরা দেয়, আছে না? এমপি সাহেব ফোন দেওয়া বলে দিছে আমার লোক ইসমা আজম পুরে দিছে, দিছে সাইরা। কিন্তু আল্লাহ বলেন না, গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কঠিন ফেরেশতা, এরা পিটাবে তোমাকে, কবরে যাওয়ার পরে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে তোমারে, মাথা থেকে পা পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আবার জিন্দা হবেন, আবার মারবে, আবার জিন্দা হবেন, আবার মারবে। এই ফেরেশতারা এমন ফেরেশতা যারা কানে শোনে না, কানে, কারণ কানে শুনলে মায়া লাগতে পারে। আপনি যদি চিল্লান, ভাই আমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে, তখন মায়া লাগতে পারে, পারে কি পারে না? দুনিয়াতে যত কি বলেন, যত কষ্টই হোক, একটা মানুষ যখন চিল্লায় বা একটা মানুষকে মনে করেন চুরকে অনেক সময় মানুষ পিটায়, পিটালে পরে চুর যখন বলে ভাই আর করবো না, আর করবো না, রক্তাক্ত হয়ে যায়, তখন রক্তটা দেখার পরে আর চোরের কান্নাকাটির আওয়াজ শোনার পরে মানুষ চোরকেও মাফ করে দেয়, দেয় কি দেয় না? কিন্তু আমি বড় বড় কষ্ট লাগলো আমার একটা বিষয় দেখে। কিছুদিন আগে একটা লোক আব্বা আব্বা করে বলছিল কিছু বন্ধুদেরকে যে আব্বা আমার বাঁচাও।